লটারি বিক্রয়কারী সংস্থাগুলির মধ্যে ডিয়ার লটারি বাংলায় খুবই জনপ্রিয়। প্রতিটি দোকানেই এই সংস্থার লটারির টিকিট পাওয়া যায়। এই ডিয়ার লটারির আড়ালে রমরমিয়ে চলছে জাল লটারির কারবার। লটারির টিকিট কাটা অনেকেরই নেশা। কেউ কেউ তো আবার জেতার আশায় নিয়মিত লটারির টিকিট কাটেন, কখনো ভাগ্যের শিকে ছেড়ে। বেশিরভাগ সময়ে জয়ের আশা ত্যাগ করতে হয় তাদের। পাড়ার মোড়ে মোড়ে লটারির দোকান চোখে পড়ে, কিন্তু সেই লটারির ভিড়ে দাপিয়ে চলছে জাল লটারি টিকিটের কারবার। প্রকাশ্য দিবালোকে অবাধে বিক্রি হচ্ছে জাল লটারির টিকিট। সূত্র মারফত জানা যায়, কালিয়াগঞ্জ শহরের ধনকৈল হাট, পঞ্চানন মোড়, কালিয়াগঞ্জ বয়রা কালীবাড়ি এলাকায় এই ডিয়ার লটারির আড়ালেই রমরমিয়ে চলছে জাল লটারি টিকিটের কারবার। কেন প্রশাসন চুপ হয়ে বসে আছে? এই জাল লটারির নামে যে লক্ষ লক্ষ টাকা প্রতিদিন কোথায় যাচ্ছে? বেশ কয়েকদিন আগে প্রশাসন বেশ কয়েক জায়গায় বিক্রেতাদের ধরেছিল, কিন্তু এই জাল লটারির মূল পান্ডাকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ প্রশাসন? তাহলে কি এর পেছনে কি কোনো রাঘব বোয়ালের হাত রয়েছে?